Prity's Cookbook-এ সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমার প্রথম বানানো রসমালাই কেক। তো এটা ছিল আমার বাসার জন্য বানানো। প্রথম করলে যেটা হয় যে ভুল হয়, তো এখানে আমি ভুল করেছি। এই যে প্রথম লেয়ারে আমি রসমালাইয়ের রসটা দেওয়ার পরে এখানে আমি রসমালাইয়ের টুকরো দিয়ে দিচ্ছিলাম, কিন্তু হবে এটা ক্রিম দেওয়ার পরে আমার রসমালাইগুলোর টুকরোগুলো দেওয়া উচিত ছিল। কি আর করা, প্রথমে ভুল করে ফেলেছি, তারপর পরের বার ঠিকভাবে করেছি। রসমালাই কেকটার একটা মানে কি বলে স্পেশালিটি হচ্ছে গিয়ে লেয়ারে লেয়ারে রসমালাই থাকবে, আর উপরেও মানে ডেকোরেশনও রসমালাই থাকবে। মানে কেকটার টেস্টটা এত মজা, আসলে না খেলে বোঝা যাবে না যে কেমন টেস্ট। কেকটা খেতে খুব ইয়ামি হয়েছিল। আর এই কেকটা ছিল আমার যা এবং দেবরের অ্যানিভার্সারি উপলক্ষে আমার পক্ষ থেকে গিফট। দেখতে কিন্তু কেকটা অনেক কিউট ছিল। আমি চেষ্টা করেছিলাম আমার যথাসাধ্য একদম খুব সুন্দর করে ডেকোরেশন করতে। যেহেতু আমার কেকের বিজনেস, তাই আমি চেয়েছি বাসার মানুষকে সুন্দর একটা কেক খাওয়াতে। সাধারণত বাসার মানুষ আসলে আমি কেকের বিজনেসে আসার পরে সেভাবে কেক খাওয়ারই সুযোগ পায় না, কারণ অর্ডার থাকে প্রচুর, মানে শুধু অর্ডারের কেকই বানাই। আর মাঝে মধ্যে মেয়েকে হচ্ছে একটু বানিয়ে খাওয়াই, বা ওইভাবে বাসার মানুষের জন্য বানানো হয় না। তাই ভাবলাম যে সুন্দর করে এই সুযোগে বাসার মানুষেরও খাওয়া হয়ে যাবে। রসমালাই কেকটা কিন্তু আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক মজার একটা কেক। মানে আমি আগে দেখতাম সব পেজে যে এত সুন্দর রিভিউ দেয় মানুষজন যে রসমালাই কেকটা এত ইয়ামি, আসলে সত্যিই অনেক ইয়ামি। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, তবে অবশ্যই মাদারীপুরের মানুষ হতে হবে। দেখতে অনেক কিউট না কেকটা? আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।